আজ নিয়ে চলে এলাম মাংসের স্বাদে মাছের ডিমের রেসিপি। তো দেখো কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা খেতে দারুণ হয়, খুব ভালো লাগে। আর আমার মতো এইভাবে বানাতে গেলে পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো আমি এটা কিভাবে বানিয়েছি। Welcome back to my channel Purabi lifestyle. আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। তো বন্ধুরা, আজকের আমি দেখতে পাচ্ছ যে একটা কি মাছের ডিম না এটা কি, তোমরা দেখে কি মনে করছো জানি না, এটা বন্ধুরা কাতলা মাছের ডিম। তো কাতলা মাছের ডিম, এই ডিমটা মাংসের স্বাদে আমি বানাবো। তো কি করে বানাচ্ছি তোমরা দেখাও, দেখতে থাকো। আর হ্যাঁ, প্রথম এর জন্য আমি নিয়েছি ডিমটাকে নিয়েছি, আর ডিমটাকে আমি এইভাবে করে নিয়েছি। ডিমটার ভেতরে অংশটাকে আমি একটা ছুরির সাহায্যে মানে কুচি কুচি করে, তোমাদেরকে সেটা দেখালাম না, এইভাবে করে নিয়েছি। দেখো এইভাবে করে নিয়েছি। আর এবারে আমি এর মধ্যে একটুখানি মশলা দেব, যেমন হলুদ গুঁড়ো আর নুন। এটা আমি হালকা করে দিয়ে এটা ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেব। তো আমি এটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দেখো এইভাবে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য এটা রেখে দেবে। মশলাটা পুরো ডিমটার মধ্যে ঢুকে যাবে। আর আমি ডিমটা পুরো পিস পিস আকারে কেটে নিয়ে ওটাকে আমি ভেতরের অংশটাকে একটু থেতিয়ে দিয়েছি। তো তোমরা এইভাবে করো, তোমাদেরও দেখবে এটা ভালো হবে এই রেসিপিটা খেতে। তো এটা আমি করে নিলাম বন্ধুরা। এবারে এদিকে আমি একটা মশলা নিয়েছি। এখানে একটা গোটা পেঁয়াজ আছে, আর 5-6 কোয়া রসুন আছে, 1 টিস্পুন সর্ষে আছে, আর 1 টিস্পুন পোস্ত আছে। তো এটা আমি দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে তোমাদের সামনে নিয়ে এসেছি। আগে মশলাটা আমি দেখাইনি, তো এই অবধি আমি রাখছি। তারপরে এদিকে নিয়েছি পেঁয়াজ নিয়েছি, আর এদিকে লবণ নিয়েছি, টমেটো নিয়েছি, আর যে মশলাগুলো সাবিক মশলাগুলো দেওয়া হয় সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এবারে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দেব। এই রেসিপিটা যদি তোমরা এইভাবে বানাও মাংসের স্বাদকে ভুলিয়ে দেবে। তো তোমরা দেখতে থাকো এটা আমি কিভাবে বানাচ্ছি। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এতে আমি হাফ টিস্পুনেরও কম আমি গোটা জিরে দিলাম। এবারে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম।
এই পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন যতক্ষণ না হয় ততক্ষণ আমি এটাকে ভাজতে থাকবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, পুরো পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে গেছে। তো এবার এমতো অবস্থায় আমি এখানে একটা টমেটো কেটে রেখেছি, স্লাইস করে দিয়ে দিলাম। আর এর মধ্যে অল্প পরিমাণ নুন দিলাম, যেহেতু আমি মাছের ডিমটাতে আগে নুন মিক্স করে রেখেছি সেই জন্য। তো এটাকে আমি ভালো করে আগে রান্না করে নিয়ে ফিরে আসছি, দেখতে থাকো। এবারে আমি এর মধ্যে যে মশলাগুলো সব তরকারিতে দেওয়া হয় সেই রকম মশলা আমি দেব। প্রথমে আমি 1 স্পুন লাল লঙ্কার গুঁড়ো দেব, 1 স্পুন হলুদ গুঁড়ো দেব, 1 স্পুন জিরে গুঁড়ো দেব, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো দেব। আর এখানে যে মশলাটাকে আমি পেস্ট করে রেখেছি ওটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর এই সময় আমি এর মধ্যে একটু জল অ্যাড করে মশলাটাকে ভালো করে কষে নেব। আমার গ্যাসের ফ্লেমটা হাই আছে, আমি লোতে করে দিচ্ছি, মিডিয়াম টু লোতে করে দিচ্ছি। তো যতক্ষণ না আমার মশলাটা কষা হয় ততক্ষণ আমি এটাকে অল্প অল্প জল দিয়ে মশলাটা সুন্দর করে কষে ফিরে আসছি, দেখতে থাকো। তো এতে আমি 1 স্পুন আদা দেব। যে পেস্ট বানিয়েছিলাম ওর মধ্যে কোনো আদা ছিল না, সেই জন্য আমি আলাদা করে 1 স্পুন আদা দিলাম। এটা আমি মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। আর এই মশলাটাকে আমি জল দিয়ে ভালো করে অল্প অল্প করে কষে নিয়েছি। তো এবারে আমি যে মাছটা রেখেছিলাম, মাছের ডিমটা সরি, তো ওই মাছের ডিমগুলো আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই রেসিপিটা এইভাবে রান্না করলে খেতে খুবই ভালো হয়। তো সবগুলো আমি দিয়ে দিয়েছি। এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব। তো 5 মিনিট পর ফিরে এলাম, তোমাদেরকে খুলে দেখাচ্ছি কীরকম অবস্থায় আছে। দেখো কতটা সুন্দর হয়েছে। আমি এগুলোকে উল্টে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়, দারুণ হয় খেতে। আমার মতো তোমরাও করে দেখো। দেখো তো রেসিপিটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে হাফ টিস্পুন গরম মশলা দেব। এখানে আমি হাফ টিস্পুনেরও কম নিয়েছি গরম মশলা, কেন বেশি দিলে ভালো লাগবে না, সেই জন্য আমি অল্প অল্প করে দিয়ে দিয়েছি। তো আমার যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন বন্ধুরা যারা দেখছো, একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাব করে আমাকে বন্ধু করে আমার পাশে থেকে যেও। তো আজ এই পর্যন্ত। আমি এটা একটা সার্ভিং বলে নাবিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এবারে আমি আমার কতটা সুন্দর হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার এই রেসিপির ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন রেসিপি ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রাখো। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তো আমার পেজটাকে ফলো করে দিও, দিয়ে আমার বন্ধু হয়ে যেও। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, ধন্যবাদ।